আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি চার্জার ফ্যান আমার কাছে মেরামতের জন্য আসছে। তো এই চার্জার ফ্যান ফ্রিতে কীভাবে আপনারা মেরামত করবেন বাসায় বসে, এটাই আমি আজকে দেখাবো আপনাদের। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন আমি এই চার্জার ফ্যানের কর্ডটি লাগিয়ে দিয়েছি, চার্জ হচ্ছে এখানে, কিন্তু ফ্যানটি চলছে না। এসিতে চলার কথা কারেন্টে, কিন্তু চলছে না, এবং ব্যাটারিতেও চলার কথা চার্জে, তাও চলে না। মূলত এই যে সুইচটি আছে, এই সুইচটি কাজ করতেছে না, সুইচটি জাম হয়ে আছে। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা বাসায় বসে নিজেরা কীভাবে মেরামত করবেন সেটি আমি আজকে দেখাবো আপনাদের। তো এই ফ্যানের দুইটা সুইচই নষ্ট। তো এটি ঠিক করার জন্য আগে ফ্যানের এই তলাটি খুলে নিতে হবে। এখানে চারটে স্ক্রুপ থাকে, কিছু কিছু ফ্যানে বেশি স্ক্রুপও থাকে, স্ক্রুপ চারটা হোক আর ছয়টা হোক খুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ফ্যানের তলাটি খুলে নিয়েছি। এখানে আমি একটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছি, যাকে ট্রান্সফরমার বলা হয়। তো এখানে কোনো মিস্ত্রি ভাই আগে এটি কাজ করেছেন, চার্জার এই ফ্যানের যে অরিজিনাল চার্জার ছিল সেটি নষ্ট হয়ে গেছিলো, সেজন্য উনি ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছেন। তো ট্রান্সফরমার প্রবলেম না, চার্জেও কোনো প্রবলেম নেই, চার্জ হচ্ছে আলহামদুলিল্লাহ, তবে ফ্যান চলছে না। তো ফ্যান যদি না চলে কিভাবে আপনারা চালাবেন বাসায় বসে নিজেরাই, সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সহজ ব্যাপার। তো ব্যাটারিটি ভালো আছে কি না এটা আগে চেক করে নিতে হবে আমাদের। তো আমি ব্যাটারিটি খুলে বের করতেছি, আগে দেখবো ব্যাটারি ভালো আছে কি নাই। ব্যাটারি কীভাবে চেক করবেন আপনারা আমি তাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সিক্স ভোল্টের ব্যাটারি লাগানো আছে। এই ব্যাটারির একটি কানেকশান আমি ডিসকানেক্ট করে নিয়েছি। এখন আমি এখানে ভোল্ট মিটার দিয়ে ভোল্ট মেপে দেখব যে ভোল্ট ঠিক আছে কি নাই। এটি হলো সিক্স ভোল্টের ব্যাটারি, তাই সিক্স ভোল্টের একটু বেশি থাকলে বুঝতে হবে ভালো আছে ব্যাটারি, আর যদি সিক্স ভোল্টের একটু কম থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারিতে চার্জ নেই। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি সিক্স ভোল্টের একটু বেশি দেখাচ্ছে। এখন একটি তার ফায়ার করে দেখব, হ্যাঁ ব্যাটারিটি অ্যাম্পিয়ারও আছে, ব্যাটারিটি একদম স্ট্রং আছে, ভালো আছে। তো ব্যাটারিটি আমি সাইড করে রেখে দিচ্ছি। এখানে যেহেতু সার্কিটে সুইচের প্রবলেম, সেজন্য এই সার্কিটটি খুলে বের করতে হবে আগে। তো সার্কিটের সাথে যে স্ক্রুগুলো লাগানো থাকে এগুলো খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার সার্কিট লাগানো, তো এই স্ক্রুগুলো খুলে সার্কিটটি বের করতে হবে। এটা আপনারা বাসায় বসে নিজেরাও করতে পারেন। আমাদের এই চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সুইচটা দেখতে পাচ্ছেন ধুলো ময়লা পড়ে সুইচটা জাম হয়ে গেছে।
তা আসলে সুইচগুলো অনেক দিন দেখা যাচ্ছে ব্যবহার করতে করতে ধুলো ময়লা যাওয়ার কারণে সুইচটি জাম হয়ে যায়। তো এই সুইচটা আমরা চেঞ্জ না করে শুধু কিভাবে রিপেয়ার করা যায় সেটি দেখাবো আজকে। তো এই সুইচগুলো আমি উপরে যে নবটি আছে নবটি খুলবো, এরপরে আমি এখানে একটু ওয়াশ করে নিব, পরিষ্কার করে নিব। সুইচগুলো কীভাবে ওয়াশ করবেন, কি দিয়ে ওয়াশ করবেন যে সুইচগুলো আবার সাবেকের মতো ভালো হয়ে যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে আমি ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি ধুলো ময়লা। এখন আমি এখানে একটি কেমিক্যাল দেব, দেখতে পাচ্ছেন। তো আমি একটু এখানে কেমিক্যাল দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এখন আপনারা মনে করবেন কি না কি কেমিক্যাল, কেমিক্যাল কিনতেও তো টাকা লাগে। তা আসলে এটি তেমন কোনো কেমিক্যাল না, তেমন কোনো মেডিসিনও না, এটি হচ্ছে কেরাসিন। তো কেরাসিন তেল আপনাদের বাসায় অনেকের কাছে থাকতে পারে। তো একটু কেরাসিন দিয়ে একটু ওয়াশ করলে সুইচটি আবারও ভালো হয়ে যাবে। তো সুইচের যেসব পয়েন্টে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় সুইচের এই কেরাসিন দিয়ে আপনারা সুইচটি ওয়াশ করবেন। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে ভালো করে দেখেন, আমি এখনই এই সুইচটি ঠিক করে দেব। তো কেরাসিন দেওয়ার পরে এই নবগুলো খুলে নেবেন, দিয়ে নব খোলার পরে এর ভিতর থেকে আবার দিতে হবে। একেবারে বেশিও দেওয়া যাবে না, একেবারে কমও দেওয়া যাবে না, এমনভাবে দিবেন যেন সুইচের ভিতরে যায় এবং সার্কিটের গায়ে যেন না লাগে। কেরাসিন যদি না থাকে তাহলে ডিজেল অথবা পেট্রোল দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে সুইচটি ভালোভাবে অন অফ অন অফ করবেন তাহলেই হবে। দেখতে পাচ্ছেন সুইচটি খুবই ইজি হয়ে গেছে, আগে নাড়ানো যেত না, এখন কিন্তু খুব সহজে অন অফ করা যাচ্ছে। সুইচটা ওয়াশ করা হয়ে গেছে। এখন এই সার্কিটের সাথে ব্যাটারিটি সংযোগ দিয়ে আমি চেক করব যে আমাদের এই সুইচটি ভালোভাবে কাজ করছে কিনা। তো দেখেন ব্যাটারি কানেকশানটি আমি দিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারি কানেকশান দেওয়ার পরেই সুইচ যখনই অন করব তখনই দেখেন সাথে সাথে অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাইটটি তো জ্বলতেছে এবং ফ্যানটি চলতেছে। দেখেন ব্যাটারি দিয়েই এখন ফ্যান চলছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। সুইচটি পারফেক্টভাবে ওয়াশ করা হয়েছে। এখন আমি এখানে কারেন্টের লাইন দিয়েও দেখব যে আমাদের এসিতে ফ্যান চলে কিনা। তো এইভাবে আগে চেক করে নিতে হবে। আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে লাল বাতি জ্বললেই বুঝবেন যে হ্যাঁ চার্জ হচ্ছে, প্লাস ফ্যানও চলতেছে। দেখেন লাল বাতি এবং সবুজ বাতি দুটোই চলতেছে, কারণ সুইচ অন করা আছে।
তো কোনো সমস্যা নাই, এভাবে কাজ করবেন আপনারা, ইনশাল্লাহ কাজগুলো সাকসেস হয়ে যাবেন। কোনো খরচ ছাড়াই ফ্যানটি ঠিক হয়ে গেল। এই চার্জার ফ্যানের তিনটা সুইচ লাগানো আছে, একটি হচ্ছে ছয় পিনের সুইচ আর দুইটা হচ্ছে ষোলো পিনের সুইচ। তো ষোলো পিনের সুইচ সহজে মার্কেটে কিনতে পাওয়া যায় না, তাই আপনারা চেষ্টা করবেন সুইচগুলো যেন ডিজেল, পেট্রোল বা কেরোসিন দিয়ে ওয়াশ করার। চার্জার ফ্যানের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার উপরেই ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার চ্যানেলে প্লে লিস্টে যেয়ে চার্জার ফ্যান লেখা দেখবেন, ওখানে গেলেই চার্জার ফ্যানের সমস্ত ভিডিও পাবেন আপনারা। তো এই সার্কিটটি যেহেতু রিপেয়ার করা হয়ে গেছে সেজন্য আমি এই সার্কিটটি আবারও সেট করে দিচ্ছি। তো এই তলাটি লাগিয়ে ব্যাটারি সেট করে আমি আবারও চেক করে দেখাবো আপনাদের। তো আপনারা যে কোনো জিনিস যেভাবে খুলবেন মনে রাখবেন, আবার সেইভাবে সেট করে দিবেন। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আমি ইনশাল্লাহ। এবং আমার সাথে অনেকে আপনারা যোগাযোগ করতে চান, তো যারা যোগাযোগ করতে চান তাদের জন্য আমি আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটি আমি সেট করে দিচ্ছি এখানে। তো ব্যাটারি সেট করা হলেই আমি আবারও চেক করে দেখাবো আপনাদের। আপনারা যারা নতুন চার্জার ফ্যান কেনার কথা ভাবছেন, কোন ধরনের চার্জার ফ্যান কিনলে বেশি সময় লাস্টিং করবে, বেশি সময় চার্জ থাকবে, কোন ধরনের চার্জার ফ্যান কিনলে আপনারা ঠকবেন না, এর উপরে একটি ভিডিও বানাতে চলেছি আমি। যারা দেখতে চান ভিডিওটা কমেন্ট করে জানাবেন চার্জার ফ্যান ইয়েস লিখে, তাহলে আমি আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়ে দিব। তো দেখেন আমি আরেকবার ফ্যান চেক করে দেখাচ্ছি আপনাদের। এখানে পাওয়ারের কর্ডটি লাগানোর সাথেই দেখেন ফ্যানটি চলতেছে। তো এখানে এসি কর্ড লাগিয়ে আমি সুইচ দিয়ে রেখেছি, তাই এসি কর্ড লাগানোর সাথেই চলছে। এই সুইচটি এখান থেকে অন অফ করা যাচ্ছে, কোনো সমস্যা নাই। দেখেন আমি অফ করেও দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। আবার দেখাবেন নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।